এই জমিনে যত বড় বড় বেঈমান, বড় বড় দুশমন আছে, নমরুদের সমান না, ফিরআউনের সমান না, কারুনের সমান না। অতএব ওদেরকে আল্লাহ লোহিত সাগরে চুবাইয়া ধ্বংস করে ফেললেন, ল্যাংড়া মশা দিয়া সাইজ করলেন। আল্লাহ যদি একবার রাগ করিয়াই ফেলেন, আর তোমার পাপটা যদি বাড়তি হয়ে যায়, তোমার মিসকলে যারা দৌড়ায় তারাই হ্যান্ডকাপ লাগাবে। কথা ঠিক নেই? এ দুনিয়া সারিয়া কোথায় যাবি ভাগিয়া, এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা। মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই যুবক মরবি না? এই মরবি না? না মরলে তোরে ভিড়ে মারুম। যাবি কই? মরবি ভিড়ে মারো। কি অপরাধ আমার? বলে আমগো গাঞ্জা খাওয়ায় বাধা দিলি কেন? মরবি নাইলে তোরে ভিড়ে মারুম। কি অপরাধ বল? বলে আমরা শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন করি, তুই কেন করো না? ঠিক নি? আমরা মুসলমানের গালি দেই, তুই কেন দাও না? আমরা আলেমের গালি দেই, তুই কেন দাও না? আমরা কোরআনের আওয়াজ বন্ধ করার জন্য স্লোগান দেই, তুই কেন দাও না? বাহাদুরি করবি না রে বাবা, আজানের আওয়াজ বন্ধ করার জন্য বলি, তুই কেন আমগোর সাথে তাল মিলাও না? এরে বাবা, যতই বাহাদুরি করো, তোমারও মারতে একটা ল্যাংড়া মশাও আল্লাহর দরকার না। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, আজান কানে শুনিয়া কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে।
দিলে ভরা অহংকার চিনো না আজ খোদার ঘর, দিলে ভরা অহংকার চিনো না আজ খোদার ঘর, নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না? নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। এরে যুবক, চোখ দুটো বন্ধ করে দেখ, তোর মাটির খেলার বন্ধু আজ অনেকে নাই, তোর লেখাপড়ার টেবিলের বহু বন্ধুরা আজকে নাই, কোথায় কে আছে খবর জানো না। এই জীবনে কত যুবকের জানাজার ইমামতি করেছি, এই জীবনে কত যুবকের লাশ কবরে রাখলাম। ও আল্লাহর বান্দা, দুনিয়ার রং তামাশায় পড়ি আজকে আজান শুনিয়া মসজিদে যাও না, নামাজ পড়ো না। যারা নামাজ পড়ে তাদের আবার গালি দাও, আর বলো নামাজ পড়বো না, কে পারে আমাদের নামাজ পড়াবে? টুপি পরবো না, কার শক্তি আছে আমার মাথায় টুপি পরাবে? আমি লম্বা জামা পরবো না, কে পারে আমার গায়ে লম্বা জামা পরাবে? ওরে বাবা, লম্বা জামা তো পরলি, মরার পরে সোজা হইয়া পড়লি, যদি আগে পড়তি জান্নাত পেয়ে যাইতি। মরার পরে তো সেই লম্বা পোশাক পরিয়া কবরে গেলি রে যুবক। ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা, মিরপুরের অঞ্চলে আজ বয়ানের মাইকের আওয়াজ কত বেল নিয়ে যায়। হতভাগিনী অনেক মা আছে, অনেক বোনেরা আছে, অনেক বাবারা আছে, এই ওয়াজের আওয়াজ শুনিয়াও কানটা লাগায় না, তারা ঘরের ভেতরে টেলিভিশনের আওয়াজ বাড়ায়া ক্রিকেট খেলা দেখে। আছে না? কপাল ভালো। এরে যুবক, আল্লাহর গোলাম, নবীর আদর্শ বাস্তবায়নের জন্য বেলাল প্রাণটা দিয়ে দেয়। নবীর আদর্শ বাস্তবায়নে সাহাবায়ে কেরাম জীবন দেয়। আর সেই নবীর উম্মত হয়ে তুই আজকে বেঈমান ব্রাজিল আর আর্জেন্টিনার গোলামি করো। এই বেটা, খোদায় তো ঠাডা ফেলান দরকার ছিল এই গরমের ভিতরে, কেন ফালায় না? একমাত্র মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের বরকত।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। ওরে মুমিন, আল্লাহকে ভয় কর। ভয়ের অর্থ খাসিয়া, আলেম ওলামারা আল্লাহকে বেশি ভয় করবে অন্য অন্যদের থেকে। আল্লাহকে ভয় করার মানে হলো বেশি বেশি গুনাহের কাজ করা, না গুনাহ না করা। এখন যদি কোন আলেম গুনাহ করে, কোরআনের আয়াত মিথ্যা হয়ে যাবে। মিথ্যা হবে? কোরআনের আয়াত সত্য, তবে আলেমকে আলেম বলা মিথ্যা। কোরআনে কোন ভুল আছে? এ যুবক, ভুল আছে? ভুল থাকলে তুই কে? তোর থেকে বড় বড় বেঈমানেরা চেষ্টা কম করে নাই, পেরেছে? পারছো? আল্লাহ বলেন, আমি কোরআন হেফাজত করার জিম্মা নিলাম, এই কোরআন আমি আল্লাহ হেফাজত করব। সুকেসের মধ্যে সিন্ধুকে কোরআন বান্দা নাই, তালাবদ্ধ নাই, বরং মসজিদের বারান্দার দরজা খোলা কোরআন আছে। তুমি হিন্দু হয়েও যদি যাও ধরতে পারবা, কেউ বাধা দিবে না। বরং মুসলমানেরা দোয়া করবে, হে মালিক, হিন্দু ভাই কোরআন হাতে নিছে, তুমি দয়া করে তার সিনায় কোরআন ঢুকায়া দাও। কেউ বাধা দিবে? ওই কোরআন আজ তো তালাবদ্ধ নাই। একটু নজর করে দেখ, আজ পর্যন্ত একটা ভুল বের করতে কেউ পারে নাই। বরং ভুল বের করতে গিয়া ভারতের শিব শক্তি সরোজি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এরে আল্লাহর গোলাম, এ কোরআন এমন দামি একটি কিতাব, আল্লাহ কেমন ভাবে হেফাজত করেছে। 8 বছরের সন্তানের সিনার মধ্যে কোরআনটা ঢুকায় রাখছে। ভালো ভালো আধুনিক বিশ্বের হসপিটালে গিয়া পুরো বডি চেক আপ করো, তোমার শরীরের বাহিরে ভেতরের কি সমস্যা, তোমার কম্পিউটার স্ক্রিনে রিপোর্ট দিয়া দিবে, কিডনির এই সমস্যা, হার্টের এই সমস্যা, শরীরের ভেতরের সব অঙ্গ প্রত্যঙ্গগুলো, রন্ধ্রে রন্ধ্রের সমস্যাগুলো, রিপোর্টগুলো পেশ করবে। একবারও কি কম্পিউটারের জিজ্ঞাসা করছো রে কম্পিউটার, সব শরীরের ভেতরের বাইরে রিপোর্ট দিয়েছো, এই বালকের ভিতরে 30 পারা কোরআন আছে, কোথায় আছে দেখা।